বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ চিড়ে দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কত সুন্দর করে এই যে স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আপনারা কিন্তু বাড়িতে এক কাপ চিড়ে সাথে হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। একেবারেই অল্প তেলে এইরকম তাওয়াতে ভেজে নিতে পারবেন আর অল্প টাইমেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। তো আপনারা যে কোনো চিড়েটা নিতে পারেন। আর চিড়েটা আমি আগে থেকে চালিয়ে নিয়েছি। চিড়ের মধ্যে অনেক গুঁড়ো কিংবা ধানের খোসাও থাকে, আপনারা চালিয়ে নিতে পারেন, না হলে কুলোতে একটু পাছড়িয়ে নিতে পারেন। তো এটাকে আমি কুলোতে পাছড়িয়ে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন চিড়ের মধ্যে কোনো কিন্তু ধুলো নেই। এই যে এবার এটাকে আমি মিক্সির জারে ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে চিড়েটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। চিড়েটা কিন্তু খুব সুন্দর করে একেবারে ফাইনভাবে গুঁড়ো হয়েছে। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই কাপের মাপ করে আমি 1.5 কাপ জল দিয়ে দেব, আরও হাফ কাপ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যাতে এটা সেট হয়ে যায় খুব সুন্দরভাবে। এবারে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজিও অ্যাড করতে পারেন, গাজর থেকে শুরু করে ক্যাপসিকাম, শাড়ি সবজি অ্যাড করতে পারেন। তো এবার আমি এগুলো খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। এইদিকে আলুটা আমি কিন্তু এই যে খুব সুন্দর করে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো গরম করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কয়েকটা গোটা জিরে। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি গ্রেট করা আলু এর মধ্যে দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল দিয়ে আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দেব 1 চামচের মতো কাসুরি মেথি, হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। আপনারা এখানে কাসুরি মেথির পরিবর্তে কারি পাতা কিংবা ধনে পাতাও দিতে পারেন। অল্প করে 1 চামচের মতো সাদা তিল উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে 2 মিনিটের মতো আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে সুজি আর চিড়েটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটি খুব সুন্দর করে do ready করে নেব। আলুর সাথে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর করে কিন্তু একটি do ready হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব। ডোটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এইভাবে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে হাত দিয়ে একটু মথে নেব। খুব সুন্দর করে আমি হাত দিয়ে মথে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট করে এরকম করে লেচি কেটে নেব। আপনারা কিন্তু এই snacks গুলো আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো এইরকম আমি হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এটাকে আমি একটু পাতলা করে বানাচ্ছি, যেহেতু এটা আমি ডিপ ফ্রাই করব না, অল্প তেলেই কিন্তু ভেজে নেব। এর কারণে এই যে এইরকমভাবে আপনারা রাখতে পারেন কিংবা আপনারা চারকোনাও শেপ দিতে পারেন। তো এবার আমি একটি ছুরি নিয়ে এরকম করে একটু হালকা করে দাগ কেটে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী। এইরকমভাবে এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্ত snacks গুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এবার আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি। খুব ভালো করে আমি তাওয়ার সাথে তেলটাও গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একেবারেই কম তেলে ভাজছি। আর বন্ধুরা, এখন তো খুবই গরম পড়ে গেছে, এর কারণে আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি উল্টে নেব।
এরকম করে উল্টে পাল্টে নিতে হবে যাতে না ভেঙে যায়, ধীরে সুস্থে করতে হবে কিন্তু। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। ব্যাচের snacks এই যে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে তো অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।